Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আমি চলে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিড়টা দেখেন, বলি খেলার অবস্থা আজকে খুবই খারাপ ছিল, এত ভিড় ছিল মানে এখানে হাঁটার জায়গা ছিল না লিটারেলি। যেহেতু আজকে পঁচিশ তারিখ তাই আজকে বলি খেলাও হচ্ছিল, প্লাস অনেক মানুষও ছিল, ভিড় করছিল সবাই। এর আগের ভিডিওতে আমার ভয়েস ওভার একটু প্রবলেম ছিল, আমার হয়তো কয়েকটা ক্লিপ মাঝখান থেকে ডিলিট হয়ে গিয়েছিল, যার কারণে আমার ভয়েসটা আগে আসছিল আর ভিডিওটা পরে। আপনারা এটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি একটু সুন্দর মতো আপনাদেরকে এটা লোকেশনটা বলে দিই। একশো পনেরোতম জব্বারের বলী খেলা হচ্ছে আন্দরকিল্লা থেকে নিয়ে লালদিঘি পর্যন্ত, যেটা ছাব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট থাকবে। কিছু স্টলের মানুষ আমাকে বলেছে ছাব্বিশ তারিখ, আর কিছু স্টলের মানুষ আমাকে বললো সাতাশ তারিখ। আসলে ওরা নিজেরাই জানে না এক্স্যাক্টলি ডেট, তারপর আমি ছাব্বিশ তারিখ বললাম আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল এবার, যেটা দেখার মতো ছিল, যেহেতু আপনারা সবকিছু কম বেশি দেখতে পাচ্ছেন হোপফুলি। ভিডিও করা তেমন একটা আমার পক্ষে পসিবল হয়নি, তারপরও আমি ট্রাই করেছি আপনাদেরকে দেখানোর। অনেক ভিড় ছিল, যারা আজকে গিয়েছেন তারা তো জানেনই। এখানে কাপ প্লেট, এখানে যাই দেখছেন এগুলার দাম ছিল একশো টাকা। আমি কিছু ছোট ছোট প্লেট নিয়েছি যেগুলোর দাম আমার কাছ থেকে নিয়েছে মাত্র ষাট টাকা। ঘর সাজাতে যারা পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ভিজিট করবেন। ট্রাস্ট মি, ঘর সাজানোর জিনিসপত্রগুলো কিন্তু খুবই সুন্দর ছিল দেখার মতো। আর এই চুড়িগুলা, আর এবার কিন্তু আমি চুড়ি নিয়েছি, যেহেতু আমার চুড়ি অনেক পছন্দ। এই চুড়িগুলা থেকে কিন্তু চোখ সরানো যাচ্ছিল না, এত সুন্দর সুন্দর ছিল। একশো পনেরোতম জব্বারের বলী খেলা, যেটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্য। এত সুন্দর করে এই বলি খেলার বৈশাখ মেলাটা বসেছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এই পর্যন্ত আমি তিনবারের মতো গিয়েছি, অ্যান্ড তিনবারে গিয়ে আমার হাত ভর্তি ভর্তি জিনিস নিয়ে এসেছি সাথে করে। এত সুন্দর সুন্দর জিনিস আসলে এগুলা না ফিরে না নিয়ে আসা যায় না, তাই আমি নিয়ে এসেছি সাথে করে। আপনারা যদি দেখতে চান যে আমি কি কি বলি খেলা থেকে পারচেজ করেছি, তাহলে আমি কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর বাচ্চাদের এই জিনিসগুলো অনেক কিউট, আসলে এগুলো দেখতেও সুন্দর লাগছিল। সরি, আমি অনেক কম ক্লিপ নিয়েছি, কারণ হচ্ছে অনেক মানুষ ছিল। হঠাৎ করে এত ভিড় বেড়ে গিয়েছিল, আসলে এটা বলার বাইরে ছিল। আমি অনেক কষ্ট করে এই ভিড়ের মাঝখান থেকে টুকটাক ক্লিপ নেওয়ার ট্রাই করেছি। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজ আর ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে অবশ্যই ফলো করবেন। এগেইন আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। And yeah, that's it for today. Hopefully আপনাদের সাথে আমার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।